সুপ্রিয় চাকরি প্রার্থী সরকারি চাকরির প্রস্তুতির অংশ হিসাবে বিগত সালের বিভিন্ন পরীক্ষায় আসা দুইশোটি গুরুত্বপূর্ণ শব্দের পূর্ণরূপের দ্বিতীয় অংশে আপনাদের সবাইকে স্বাগতম এর আগের ভিডিওতে আমরা কম্পিউটার সম্পর্কিত শব্দের পূর্ণরূপগুলো দেখেছিলাম আজকের ভিডিওতে বাকি অংশ অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কিত শব্দের পূর্ণরূপগুলো জানার চেষ্টা করব প্রথম পূর্ণরূপটি বলছে বিবিসি অর্থ ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন সিএনএন ক্যাবল নিউজ নেটওয়ার্ক ন্যাটো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশান ডব্লু এইচও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশান ডব্লু আই পি ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশান জায়কা जापान इंटरनेशनल कोऑपरेशन एजेंसी आईपीसीसी इंटरगवर्नमेंटल पैनल ऑन क्लाइमेट चेंज आईएलओ इंटरनेशनल लेबर ऑर्गानाइजेशन इंटरनेशनल मॉनेटरी फंड, इंटरनेस कॉन्फ्रेंस ऑफ द पार्टीज एडीबी এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এফএ ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন আই ইউ সিএন ইন্টারনেশনাল ইউনিয়ন ফর কনজারভেশন অফ দ্য নার আইএফএি ইন্টারনেশনাল ফান্ড ফর এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট আইসিএ ইন্টারনেশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশান আইসিআরি ইন্টারন্যাশনাল কমিটি অফ রেড ক্রস এফবিআই ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন কেয়ার কোঅপারেটিভ ফর অ্যাসিস্টেন্স অ্যান্ড রিলিফ এভরিহায়ার মাইগা মাল্টিলেটেরাল ইনভেস্টমেন্ট গ্যারান্টি এজেন্সি আইডিএ ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশান IFC International Finance Association SALT Strategic Arms Limitation Talks CTBT Comprehensive Nuclear Test Ban Treaty FIFA Federation Internationally Deep Football Association UNESCO United Nations Educational Scientific and Cultural Organization ইউএনএফ সিসি ইউনাইটেড নেশান ফ্রেমওয়ার্ক কনভেনশন অন ক্লাইমেট চেন্স ইউএনএইসিআর ইউনাইটেড নেশান হাই কমিশনার ফর রিফিউজি ইউএনএফ পি এ ইউনাইটেড নেশান পপুলেশান ফান্ড ডবলুটি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশান আইপিআর ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস ওপেক অর্গানাইজেশন অফ দ্য পেট্রোলিয়াম কান্ট্রিজ সার্ক সাউথ এশিয়ান এসোসিয়েশন ফর রিজিওনাল কোঅপারেশন এস্কো সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন ছাপটা সাউথ এশিয়ান ফ্রি ট্রেড এরিয়া এশিয়ান অ্যাসোসিয়েশন অফ সাউথ ইস্ট এশিয়ান নেশান ইউ ইউরোপিয়ান ইউনিয়ন Port, quadrilateral Security Dialogue BRICS Brazil, Russia, India, China, and South Africa CIS Commonwealth of Independent States OAS Organization of American States ANZUS Australia, New Zealand, and United States ডাব্লুসিও ওয়ার্ল্ড কাস্টমস অর্গানাইজেশান গাভি গ্লোবাল অ্যালায়েন্স ফর ভ্যাকসিন অ্যান্ড ইম্যুনাইজেশান আইডিআরএ ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট অ্যান্ড রেগুলেটরি অথরিটি ওয়া পেক অর্গানাইজেশন অফ আরব পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রিজ ইউএনজিএ জিএ ইউনাইটেড নেশান জেনারেল অ্যাসেম্বলি ইউনিসেফ ইউনাইটেড নেশান চিলড্রেন ফান্ড ইন্টারপোল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশান সুইফট সোসাইটি ফর ওয়ার্ল্ড ওয়াইড ইন্টার ব্যাংক ফিনানশিয়াল টেলিকমিউনিকশান ইউএন ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম জিএসপি জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্সেস নাশা ন্যাশনাল এরোনটিক্স অ্যান্ড স্পেস অ্যাডমিনিস্ট্রেশান আইপেক ইন্টারন্যাশনাল প্রোগ্রাম অন দ্য ইলিমিনেশান অফ চাইল্ড লেবার এস্ক্যাপ ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কমিশন ফর এশিয়া অ্যান্ড দ্য পেসিফিক সিরডাপ সেন্টার অন ইন্টেগ্রেটেড রুরাল ডেভেলপমেন্ট ফর এশিয়া অ্যান্ড দ্য পেসিফিক বিমস্টেক বে অফ বেঙ্গল ইনিশিয়েটিভ ফর মাল্টিসেক্টোরাল টেকনিক্যাল অ্যান্ড ইকোনমিক কোঅপারেশান বিএসটিআই বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউট অথবা ইনস্টিটিউশান এলজিইডি লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এনজিও নন গভর্নমেন্ট অর্গানাইজেশান ভ্যাট ভ্যালু অ্যাডেড ট্যাক্স এনবিআর ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ জিডিপি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বিডা বাংলাদেশ ইনভেস্টমেন্ট অ্যান্ড ডেভেলপমেন্ট অথরিটি বেলা বাংলাদেশ ইনভারনমেন্টাল লয়ার্স অ্যাসোসিয়েশান বিএডিসি বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন বাড়ি বাংলাদেশ এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট বি আর বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি এইচডিজি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস বাট বাংলাদেশ একাডেমি ফর রুরাল ডেভেলপমেন্ট আর ডিএ রুরাল ডেভেলপমেন্ট অ্যাকাডেমি ব্রাক বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি ইপিআই এক্সপান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন ব্যবজা বাংলাদেশ এক্সপোর্ট প্রসেসিং জোন অথরিটি ইপিজেড এক্সপোর্ট প্রসেসিং জোন আইডিসিআর ইনস্টিটিউট অফ এপিডেমিওলজি ডিজিজ কন্ট্রোল অ্যান্ড রিসার্চ আইসিডিডিআ আর ইন্টারন্যাশনাল সেন্টার ফর ডায়রিয়াল ডিজিজ রিসার্চ বাংলাদেশ একনেক এক্সিকিউটিভ কমিটি অফ ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল নিপোর্ট ন্যাশনাল ইনস্টিটিউট অফ পপুলেশান রিসার্চ অ্যান্ড ট্রেনিং ব্যানবেস বাংলাদেশ ব্যুরো অফ এডুকেশনাল ইনফরমেশন অ্যান্ড স্ট্যাটিস্টিক্স এফ বি অফ বাংলাদেশ চেম্বারস অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি ইটিন ইলেকট্রনিক ট্যাস ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশান নাম্বার বিপিএটিসি বাংলাদেশ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং সেন্টার ডিএফপি ডিপার্টমেন্ট অফ ফিনান্স অ্যান্ড পার্সোনাল এমআরটি মাস র্যাপিড ট্রানজিট পিজিসিবি পাওয়ার গ্রিড কোম্পানি অফ বাংলাদেশ পিসিবি ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ এলপিজি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস এলএনজি লিকুইফাইড ন্যাচারাল গ্যাস সিএনজি কমপ্রেসড ন্যাচারাল গ্যাস রাডার রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং এল লো ডেন্সিটি লিপোপ্রোটিন এইচডিএল হাই ডেন্সিটি লিপোপ্রোটিন এইডস একোয়ার্ড ইমিউন ডেফিসিয়েন্সি সিন্ড্রোম এইচআইভি হিউম্যান ইমিউনো ভাইরাস ডিএনএ ডিঅক্সিরাইবোনুক্লিক অ্যাসিড জিএমও জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম ডাব্লু ইডি এডুকেশান ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট স্পার্সো স্পেস রিসার্চ অ্যান্ড রিমোট সেন্সিং অর্গানাইজেশান ইউএনও উপজেলা নির্বাহী অফিসার এলডিসি লিস্ট ডেভেলপ কান্ট্রিজ এ টু আই এসপায়ার টু ইনোভেট বিসিএসআই আর বাংলাদেশ কাউন্সিল অফ সায়েন্টিফিক অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল রিসার্চ বিজিএমইএ বাংলাদেশ গার্মেন্ট ম্যানুফ্যাকচারার অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশান জিডিপি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বিটিআরসি বাংলাদেশ টেলিকমিউনিকেশান রেগুলেটরি কমিশন বিআরআরআই বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট এনএসএসএস ন্যাশনাল সোশ্যাল সিকিউরিটি স্ট্র্যাটেজি এইচএফসি হাইড্রোফ্লুরো কার্বন এবং সর্বশেষ প্রশ্নটি বলছে ডিজিএফআই শব্দের অর্থ ডিরেক্টোরেট জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি ভালো থাকবেন সবাই